আপনারা অনেকে আমার কাছে কল করেন, অনেকেই জানার জন্য আপনারা কল করেন যে কিভাবে জিন ছাড়ানো যায়, জিনের রোগী কীভাবে সুস্থ করা যায়, এই বিষয়ে অনেকে আমার কাছে জানতে চান। এই মুহূর্তে আমি আপনাদেরকে শিখিয়ে দিব জিনের রোগী আপনারা কীভাবে সুস্থ করবেন, ঠিক আছে? আপনারা সর্বপ্রথমে কি করবেন, নিজে পাক পবিত্র হয়ে নেবেন। সর্বপ্রথম আপনি নিজে পাক পবিত্র হয়ে ওযু গোসল করে যে কোনো জিনের রোগীকে সুস্থ করার জন্য আপনি তার সামনে যাবেন, তার কাছে যাবেন, অথবা আপনার কাছে নিয়ে আসার জন্য বলবেন। আপনি যেখানে বসবেন সেই জায়গাটাও পাক পবিত্র হওয়া চাই, ঠিক আছে? তো সেই জন্য আপনি যাকে সুস্থ করতে যাবেন, যাওয়ার সময় আপনি নিজে পাক পবিত্র হয়ে সুন্দর বা পবিত্র পরিষ্কার জামা কাপড় পরে তারপরে আপনি সেই রোগীর সামনে যাবেন, জিনের রোগীর সামনে যাবেন, ঠিক আছে? যাওয়ার পরে প্রথমেই আপনি কি করবেন, আপনার শরীরটাকে বন্ধ করে নেবেন, 4 কুল পাঠ করবেন। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, কুল হুয়াল্লাহ, কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস। এগুলি পাঠ করে আপনার হাতের মধ্যে এভাবে ফু দিবেন। হাতের মধ্যে ফু দিয়ে আপনার মুখটা এভাবে মাসাজ করবেন এবং সমস্ত শরীর এভাবে এভাবে মাসাজ করে নেবেন, তাহলে আপনার শরীরটা বন্ধ হয়ে যাবে, ঠিক আছে? শরীরটা বন্ধ হয়ে যাওয়ার পর এরপরে আপনি কি করবেন, আয়াতুল কুরসি পাঠ করবেন একবার। একবার আয়াতুল কুরসি পাঠ করে আপনার বুকের মধ্যে ফু দিবেন, আপনার ডান দিকে ফু দিবেন, আপনার বাম দিকে ফু দিবেন, ঠিক আছে? এবং আপনার সামনের দিকে ফু দিবেন। এবং আয়াতুল কুরসি পাঠ করে হাতের মধ্যে একটা ছুরি নেবেন। ছুরি নিয়ে ছুরিটা আপনার সামনে থেকে একটা গোল বৃত্ত আঁকবেন, একটা রেখা টান দিবেন। আয়াতুল কুরসি পাঠ করতে থাকবেন আর রেখা টানতে থাকবেন। রেখাটা যেখানে শেষ হবে আয়সা, যে জায়গা থেকে রেখা শুরু করছিলেন, দাগ দাগ দেওয়া শুরু করছিলেন, ঠিক সেই জায়গার মধ্যে আয়সা থামবেন এবং আয়াতুল কুরসিটাও সেই জায়গার মধ্যে শেষ করবেন, ঠিক আছে? তখন আপনি তো বন্দি হয়ে গেলেন আপনার একটা রেখার ভিতরে। আপনার চতুর্দিকে রেখাটা টানবেন এবং রুগী থাকবে রেখার বাহিরে, যাতে জিনেরা আপনাকে কোনো আক্রমণ করতে না পারে, সেই জন্য এই পদ্ধতি আপনাকে বললাম। এরপরে আপনি কি করবেন, এক গ্লাস ঠান্ডা পানি হাতে নেবেন। পরিষ্কার ঠান্ডা পানি হাতে নিয়ে সর্বপ্রথমেই আপনি দুরূদ শরীফ, আস্তাগফিরুল্লাহ এগুলি একটু বেশি পরিমাণে পাঠ করে নেবেন। পাঠ করে এরপরে আউযুবিল্লাহ, বিসমিল্লাহ পুরোপুরি পাঠ করে আপনি এক গ্লাস পানি হাতে নিয়ে আপনি সূরা জিনের প্রথম 5 আয়াত একবার পাঠ করবেন। যেমন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল উহিয়া ইলাইয়া আন্নাহু ইসতামাআ নাফারুম মিনাল জিন্নি ফাকালু ইন্না সামি'না কুরআনান আজাবা ইয়াহদি ইলার রুশদি ফাআমান্না বিহি ওয়া লান নুশরিকা বিরাব্বিনা আহাদা ওয়া আন্নাহু তাআলা জাদ্দু রাব্বিনা মাত্তাখাযা সাহিবাতান ওয়ালা ওয়ালাদা ওয়া আন্নাহু কানা ইয়াকুলু সাফিহুনা আলাল্লাহি শাতাতা ওয়া আন্না যানান্না আন লান তাকুলাল ইনসু ওয়াল জিন্নু আলাল্লাহি কাযিবা। অতটুকু পর্যন্ত 5 আয়াত অতটুকু পর্যন্ত পাঠ করে আপনি পানির মধ্যে ফু দিবেন, পানির মধ্যে ফু দিয়ে সেই পানিটা রোগীর নাকে, মুখে এবং চোখে ছিটা দিবেন হাত দিয়ে। ছিটা দেওয়ার সাথে সাথে দেখবেন জিন চলে গেছে, রোগীটা সুস্থ হয়ে সাথে সাথে রোগীটা মাটির মধ্যে লুটিয়ে পড়ে যাবে। যখন পানিটা মারবেন জিন তো তার শরীর থেকে চলে যাবে, জিনের শরীরের মধ্যে আগুন লেগে যাবে কোরআনের এই আয়াতের বরকতে। তো রোগীটা যখন পড়ে যাবে মাটিতে, পড়ে যাওয়ার পরে আপনি একবার সূরা ফাতিহা নতুন পানির মধ্যে পাঠ করে সেই পানিটা রোগীর মুখে একটু ছিটা দিবেন, দেখবেন রোগীর হুঁশ ফিরে আসবে, ঠিক আছে? ঠিক এইভাবে প্রাথমিক অবস্থায় আপনারা জিনের রোগী সুস্থ করবেন। যদি ভয় পান তাহলে এই সমস্ত কাজ কখনো করতে যাবেন না, ঠিক আছে? নতুন অবস্থায় কখনো এই সমস্ত কাজ করতে যাবেন না। প্রয়োজনে যে কোনো রাকির মাধ্যমে, ইসলামিক তদবির যারা করে তাদের মাধ্যমে রোগী সুস্থ করার চেষ্টা করবেন, কারণ তারা পুরাতন, রোগী সুস্থ করতে করতে তাদের অভ্যাস, তারা বিভিন্ন নিয়ম জানে। আপনি যেহেতু নতুন, সেই জন্য একা একা এই সমস্ত কাজগুলি করতে যাবেন না। প্রয়োজন আপনার সাথে কাউকে নিয়ে নেবেন, বুঝছেন? আপনার যে কোনো রাকি বা যে কোনো কবিরাজকে সাথে নিয়ে নেবেন, যাতে আপনাকে সেফটি দিতে পারে। নতুন অবস্থায় এগুলি করতে গেলে অনেক সমস্যা হয়, নিজের উপর আক্রমণ করে বসে। এই জন্য এ সমস্ত আমল করতে যাওয়ার আগে যে কোনো রাকি অথবা যে কোনো কবিরাজের অনুমতি নিয়ে কাজ করতে হয়, আমেলের অনুমতি নিতে হয়, বুঝছেন? সবাই যদি এগুলি পারতো তাহলে তো সবাই কবিরাজ হয়ে যেত। এই জন্য জানলেওয়ালা লোক যারা আছে, যারা জানে, পরহেজগার লোক, এই সমস্ত কাজ যারা করে তাদের কাছ থেকে অনুমতিটা নিয়ে, তাদের কাছ থেকে সম্পূর্ণ পরিপূর্ণ নিয়মটা জেনে এরপরে কাজ শুরু করবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।